Good morning. আগে যা হোক একটু মাঝে মধ্যে ইউটিউবে আসতাম লাইভে, এখন আর সেটা আসা হয় না। এখন কি অনেক দিন হয়ে গেছে আসি না, তো এখন আবার একটু আসলাম। আমার চ্যানেলের রিচটা এত ডাউন হয়ে গেছে, প্রায় এক দেড় বছর মতন আমি সেরকম কোনো ভিডিও আপলোড করিনি আর ইউটিউবেও আসিনি। হ্যালো, হাই, বলো ছোটন কেমন আছো? পুরনো পুরনো কয়েকজন বেশ কয়েকজনকে দেখলে আর কি আমার আগের কথা মনে পড়ে যায়, যে যখন ইনস্টাগ্রামে একসময় সেই পরিমাণে লাইভ করতাম, সবার সাথে কথা হতো, এখন আর সেরকম কথা হয় না, সবাই ব্যস্ততার মধ্যে থাকে। তো চ্যানেলের রিচটা এত ডাউন হয়ে গেছে, মানে নিজের চ্যানেলটাকে দেখলে যে এত কষ্ট লাগে সে আর বলার মতো না। বাবা আমাকে চিনতে পেরেছো? না চিনতে পারবো না, না চিনতে পারার কি আছে, চিনতে পেরেছি। এক একটা করে বছর যায় আর এক এক রকমের নিয়ম তৈরি হয় আর কি, সেটা ফেসবুক হোক বা ইউটিউব হোক আর ইনস্টাগ্রাম হোক, সব জায়গাতেই। হ্যাঁ, আগে যা হোক একটু ওয়াচ টাইমটা আর ভিউজটা কম হলেও হতো, আর এখন বাবা নব্বই দিনের মধ্যে থ্রি মিলিয়ন করতে হবে। কেমন আছো বলো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। তারপর তুমি বলো, তুমি কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে? ওয়াচ টাইমটা হচ্ছে না, আমার এত খারাপ লাগছে এমনিতেই। আহ, মানে সেরকম আসা হয় না ইউটিউবে। আগে যখন একটু লাইভে আসলে আর কি কিছুটা ওয়াচ টাইম কাউন্ট হতো, আর এখন আর সেরকম আসি না, এবার একদমই হয় না। মানে যেটুকু যা ছিল ওয়াচ টাইম আমার সেটুকু সব কেটে গেছে, কেটে যাচ্ছে।
বাহ, কত রকম সিস্টেম চালু হয়েছে রে বাবা। আগে মনে হয় লাইভে এইগুলো হতো না। হ্যাঁ, আমি লাইভে আসলে কি আর করবো একা একা। এই আমি ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? কাজবাজ কেমন হচ্ছে, চলছে কাজবাজ? দুজনকে দেখাচ্ছে এখানে আছে, কিন্তু একজন তো তুমি বোঝা যাচ্ছে, আর একজন কে আছে বোঝা যাচ্ছে না। আমার বিয়ের নিমন্ত্রণ করছি এপ্রিল মাসের বাইশ তারিখে বিয়ে, আসবে কিন্তু। বাহ, খুব ভালো। হ্যাঁ যাবো, যেতে পারলে আর বলতে না, জানো যে অনেক দূরে, চিনেও আসতে পারবে না, সেই জন্য বলছো যে আমার বিয়ের নিমন্ত্রণ করলাম, আসবে কিন্তু। কাছাকাছি যদি হতো তাহলে আর বলতে না। অনেকদিন হয়ে গেছে না, আমিও কোনো বিয়ের নিমন্ত্রণ পাই না। যদিও তুমি একটা করলে, তাও অনেক দূরে, যাওয়া সম্ভব না। চিনিই না তো যাবো কি করে। তা বিয়ে করছো, মেয়ের নাম কি? লাইভে আসতে ভালো লাগে যদি অনেকে আসে, অনেক কথা বলে, তাহলে হচ্ছে ভালো লাগে। আর যদি কেউ না আসে, একা একা কিরম বোকা বোকা লাগে, তাহলে আর লাইভটা ভালো লাগে না। শরীর ভালো আছে তো? হ্যাঁ, শরীর ভালো আছে। চারজনকে দেখাচ্ছে এখানে আছে, লাইভটা দেখছে, কিন্তু একজনকে বুঝতে পারছি তুমি আছো, আর বাকি তিনজন কে আছে কে জানে। বাকি তিনজন কে আছো? যদি মানে ভালো লাগে তাহলে কথা বলো, একটু কথা বলি। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে? হ্যাঁ, আমারও হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে আমার।
তারপর হোলি কেমন কাটলো ছোটন? রং খেললে কেমন? এপ্রিল মাসের ছয় তারিখে হাবড়ায় যাব। ও আচ্ছা, কোন হাবড়ায় আসবে? আমাদের এখানে যেই হাবড়া ওই হাবড়াতে আসবে নাকি? হ্যাঁ, আমি তোমাকে আনতে যাব। আনতে গেলে তো হবে না, এটা মানে মিথ্যে বলছে না সত্যি বলছে সেটা তুমি জানো। আনতে গেলে তো হবে না, আমার একটা ছোট বাচ্চা আছে, ওর ঠান্ডা লেগে যাবে। অলরেডি ওর ঠান্ডা লেগেই আছে, আর আমারও ঠান্ডা লেগেছে। বাড়িতে বর আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, সবাই আছে। আমার আনতে আসলে তো হবে না। মেয়েটার নাম হলো শিবানী, ভালো নাম। পড়াশোনা করছে নাকি পড়াশোনা করে না, ছেড়ে দিয়েছে, নাকি কলেজ টলেজে পড়ে?
আমার ভালো কেটেছে, তোমার কেমন কেটেছে? ভালো। হ্যাঁ, তোমার বাড়ির কাছে। কি আমার বাড়ির কাছে কি আমার এখনো মশারি টানানো, মেয়ে ঘুমাচ্ছিল সেই জন্য। এই দেখো, এই যে বাবা, বলে বাবা উঠে গেছো।
सुनो श्याम प्यारे, ये विनती हमारी।
কলকাতা তো অনেক বান্ধবী বন্ধু আছে, ওদেরকে নিমন্ত্রণ করতে যাব। আচ্ছা ভালো কথা, যাও।
सुनो श्याम प्यारे, ये।
আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা এখানে শেষ করছি, ঠিক আছে? পরে আবার আসবো ওখানে অন্য কোনো দিন। তো টাটা সবাইকে।